পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী acharyadev এর শ্রীচরণে কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি বলবো এক ভক্তিমতী মায়ের জীবনে বারবার বেঁচে ওঠার অলৌকিক কাহিনী। সেই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের একটা আশ্চর্য কাহিনী যেটা ঘটেছিল এক মায়ের জীবনে। বলবো গভীর বিশ্বাসে সবই হতে পারে, সেই রকম একটি কাহিনী। সতীশচন্দ্র জোয়ারদারদা তিনি শ্রী শ্রী ঠাকুরের ভক্ত পার্ষদ। তিনি একদিন বলছেন, একদিন আমার স্ত্রী মৃত্যুশয্যায় সজ্জিত, তো তিনি মৃত্যুতে তার কোনো অসুবিধা নেই। তিনি বলছেন যে আমার আমি মরতে প্রস্তুত, কিন্তু আমার জীবনে কোনো আকাঙ্ক্ষা বা আক্ষেপও নেই, তবে ঠাকুরকে মৃত্যুকালে দেখতে পেলে খুব ভালো হতো, এই না পাওয়ার জন্য এই আক্ষেপ নিয়েই আমাকে মরতে হবে, এইরকম নানা কথা বলছেন। এই কথা বলিতে বলিতে তাহার কণ্ঠ রুদ্ধ হইল, শরীর হিমাঙ্গ হইল এবং নাড়ি ছাড়িয়া গেল। শ্রী শ্রী ঠাকুর তখন বাড়িতে ছিলেন না। তিনি সপার্ষদ খলিলপুরে অতুলবাবুর পুত্রের অন্নপ্রাশন উপলক্ষে গমন করিয়াছিলেন। কোনো সংবাদ বা দেওয়া বা টেলিগ্রাম করা কোনো রকম উপায় ছিল না। তাই একটি ঘরের দরজা বন্ধ করিয়া প্রার্থনা করিতে লাগিলেন সতীশদা, ঠাকুর, আমি বহু ঘটনায় জানতে পেরেছি তুমি অন্তর্যামী এবং যাহা ইচ্ছে করিতে পারো, দয়া করে এই মুমূর্ষু রোগিণীকে একবার দেখা দাও ঠাকুর। এমনি করিয়া তিনি প্রার্থনা করিতে লাগিলেন। তখনই যখনই তিনি প্রার্থনা করিলেন তখনই বাস্তবিকই ঠাকুর এসে আসিয়া উপস্থিত হইলেন এবং আমার স্ত্রীর নিকটে যাইয়া উচ্চস্বরে বলিলেন, মা দেখ, তোর সব সেরে গেছে। অমনি রোগিণী বাঁচিয়া উঠিল, উঠিয়া বসিল এবং বলিল, বাবা এসেছেন, দাঁড়ান আপনাকে একটা প্রণাম করি। বলিয়া প্রণাম করিল এবং সম্পূর্ণ সুস্থ হইয়া তখনই হাঁটিয়া বেড়াইতে লাগিল। তো সহৃদয় শ্রোতাগণ, একবার দয়া করিয়া ভাবিয়া ব্যাপারটা ভাবিয়া বিচার করিয়া দেখুন, এরূপ রোগী পুনর্জীবন লাভ করিতে পারে পারে কিনা, পারিলেও এত অল্প সময়ের মধ্যে সুস্থ দেহে চলিয়া ফিরিয়া বেড়াইতে পারে কিনা। এই ঘটনাটিকে লোকে অনিবার্য কারণ বলুক আর যাহাই বলুক, আমি কিন্তু জানি যে তার অহেতুক দয়া, তাই এই আমার স্ত্রী বাঁচিয়া উঠিয়াছেন। এইরূপ অলৌকিক ঘটনা আমরা সত্যি সেদিন প্রত্যক্ষ করেছিলাম। ঠিক সেই দিনই তিনি বলছেন যে আমার স্ত্রী তখন পূর্ণ দশ মাস গর্ভবতী। এই ঘটনার পর রাত্রে তিনি আবার শুয়েছেন। আমি প্রফুল্লবাবুর বাড়িতে বসিয়া শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত অমীয় বাণী শ্রবণ করিতেছিলাম। রাত্রি প্রায় বারো ঘটিকার সময় গৃহে প্রত্যাগমন করিলাম। দরজা খুলিবার জন্য ঝিকে ডাকিলাম, কিন্তু আমার স্ত্রী দরজা খুলিয়া দিল। আমি আশ্চর্যান্বিত হইয়া বলিলাম, তুমি? সে বলিল, হাঁ আমি, ঠাকুরের কৃপায় খুব সুস্থ আছি। আমি বললাম, আজ যেরূপ ঘটনা ঘটেছে সাবধানে থাকা উচিত। বিশেষ করে গোকুলবাবু বলে গেছেন যে রাত্রিতে প্রসব হতে পারে, তাই বিশ্রামে থাকা দরকার। সে বলিল, আজ রাত্রে প্রসব হবে না, ঠাকুর এসে এইমাত্র আমাকে বলে গেলেন আজ প্রসব হবে না, চতুর্থ দিন প্রাতে প্রসব হবে। আমি বলিলাম, অসম্ভব কথা, এইমাত্র আমি ঠাকুরের কাছ থেকে উঠে আসিয়া উঠিয়া আসিয়াছি, তিনি কেমন করিয়া এখানে আসিলেন? আমার স্ত্রী বলিল, আমি ভুল করি নাই বা ধাঁধা দেখি নাই, স্বপ্নও নয়, আমি জেগেছিলাম। তিনি স্পষ্ট বলিয়া গেছেন, আমি স্পষ্ট শুনিয়াছি, আমার নিজের চোখে দেখিয়াছি, ঘরে আলোও জ্বলিতেছে। আপনি বিশ্বাস করুন, ঠাকুর এসে আমাকে এই কথা বলে গেছেন, আজ প্রসব হইবে না, চতুর্থ দিনের দিন হইবে। তো কথাটা আমি অবিশ্বাস করিতে পারিলাম না, কেননা ঠাকুর অন্তরঙ্গ ভক্তদিগকে চিদ্ঘন মূর্তিতে বা সশরীরে দর্শন দান করিয়া থাকেন, এটা আমি জ্ঞাত ছিলাম। তো কৌতূহল হইয়া অপেক্ষা করিতেছিলাম চতুর্থ দিনের জন্য। দেখা দেখা যাইল যে চতুর্থ দিন আমার একটি মেয়ে ভূমিষ্ঠ হইল। প্রসবান্তে রক্তস্রাব হেতু প্রসূতি অবসন্ন হইয়া মুমূর্ষু হইয়া পড়িল এবং এমন অবস্থা হইল তাহার জ্ঞান আমার জ্ঞান বিশ্বাস অনুযায়ী তিনি মারাই গিয়াছেন। তখন আমি আবার প্রার্থনা করিতে লাগিলাম মনে মনে, ঠাকুর তুমি এ কি করলে? সেদিন তার জীবন দান করিলে, আজ আবার হরণ করিয়া নিলে। দিয়ে তিনি ক্রন্দন করিতেছিলেন। প্রার্থনা মাত্র তাহার প্রধান পার্ষদ মহারাজ ও কিশোরীমোহন আসিয়া উপস্থিত হইলেন। তাহারা বলিলেন, দেখুন দেখুন তো ঔষধ খাওয়ানো যায় কি না। আমি চেষ্টা করিয়া দেখিয়া বলিলাম, না, জীবন নাই বোধ হয়। তাহারা বলিলেন, আর ঔষধ দিবার তাহলে দরকার নাই, আমরা এখানেই দাঁড়াইয়া দাঁড়াইয়া আছি, আপনি তার বুকের উপর হাত রেখে নাম করিতে থাকুন, দেখি কি হয়। আমি তাহা তাহাই করিতে থাকিলাম। প্রায় সিকি ঘণ্টার পর সে আবার বাঁচিয়া উঠিল। এ ঘটনার সাহা যাহারা প্রত্যক্ষদর্শী তাহাদিগকে ব্যতীত অন্য কাহাকেও বুঝাইবার ক্ষমতা আমার নাই এবং এর গূঢ় রহস্য বুঝিবারও আমার ক্ষমতা নাই।
তখন ফাল্গুন মাস, বেশ পরিষ্কার আকাশ, বৃষ্টি হইয়া হইবার কোনো সম্ভাবনা নাই। শ্রী শ্রী ঠাকুর বলিলেন, মাকে অর্থাৎ প্রসূতিকে যে চালাঘরটার মধ্যে যে স্থানে রাখা হইয়াছে সেখানে ওবেলা বৃষ্টি হইতে পারে এবং সেখানে জল পড়িবে, দিলে প্রসূতি ভিজিয়া যাইবে তখন এবং তিনি আবার অসুস্থ হইয়া যাইবেন। তো বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। তিনি বলিলেন বৃষ্টি হবে, তাকে অন্য ঘরে নিয়ে স্থানান্তরিত করার জন্য বলিলেন। তখন বাড়িতে যাইয়া প্রসূতিকে এই কথা বলা হইল। সে বলিল, আমার অন্য ঘরে যাইবার কোনো আবশ্যক নেই, যে ঠাকুর দুই দুইবার আমাকে মৃত্যুর মুখ হইতে বাঁচাইয়া দিয়াছেন, তিনি থাকিতে আমার গায়ে এক ফোঁটা জল পড়িতে পারে না। মরা মানুষ যিনি বাঁচাইতে পারেন, বৃষ্টি থেকেও তিনি রক্ষা করিতে পারেন। তাহার কৃপায় ও তাঁর সত্য নাম মাহাত্ম্যে সবই হইতে পারে। তখন শ্রী শ্রী ঠাকুরের নিকট গমনপূর্বক সেই সমস্ত কথা নিবেদন করিলাম। তিনি বলিলেন, রমণীতে করে শ্রী স্ত্রীবুদ্ধি যেজন, কখন না হয় তার বন্ধন মোচন। আজ না হোক কাল তাকে স্থানান্তরিত করিবেন। বিশ্বাস ভক্তি ও নাম মাহাত্ম্যে সে রক্ষা পাচ্ছে। আজ ভিজিবে না বটে, কিন্তু ওসব করা ভালো নয়, ওতে প্রকৃতিতে আঘাত লাগে। বাস্তবিক সেই দিন অপরাহ্নে বৃষ্টি হইল। সে চালাঘরটা মধ্যে খুব জল পড়িল, কিন্তু আশ্চর্য বিষয়, প্রসূতির শরীরে এক বিন্দু জল পড়ে নাই। ধাত্রী আমাকে ডাকিয়া সেই আশ্চর্য ঘটনা দেখাইল। পরদিন প্রসূতিকে গৃহান্তরে রাখা হইল। পুনরায় সেদিন আবার বৃষ্টি হইল। দেখা গেল পূর্বদিন সেই প্রসূতির অবস্থান স্থানে জল পড়ে পড়ে নাই যেখানে, সেখানে আজ জল খুবভাবে পড়িতেছে। কে জানে তাহার কৃপায় কি না হইতে পারে। কাহার কতটুকু ভক্তি ও বিশ্বাস বলে তাহার দয়া হয়, সেটা তিনিই জানেন। এই যে নাম মাহাত্ম্য এবং বিস্ময়কর ঘটনা ঘটা ঘটিয়াছিল সেদিন, তা আমরা সবাই প্রত্যক্ষ করিয়াছিলাম। সেই শক্তিমানের কোনো শক্তির লীলা এই ঘটনার মধ্যে অন্তর্নিহিত ছিল, কে জানে। যিনি যাহা বুঝেন বুঝিয়া দেখুন। আমাদের এভাবে আমরা এভাবেই বুঝিলাম। একদিন শ্রী ঠাকুর আমাদের বাড়িতে আসিয়া আপন মনে একখানা খাতায় এক পৃষ্ঠায় স্বহস্তে লিখিলেন, প্রেমী, তোমার উন্নত শির গুরুর পাদপদ্মে বিক্রয় করো, তাহার বচন তোমার চলিবার পথ হোক। গুরু অশরীরী হইয়াও শরীরী, নিরাকার হইয়াও সাকার। কোনো নির্দিষ্ট স্থানে আবদ্ধ না হইয়াও সদ্গুরুর শরীররূপ ঘটে কেবল তোমারই জন্য আবদ্ধ। সত্যকে আলিঙ্গন করো, আর ছাড়িও না। জগৎ তোমাকে ঘৃণা করিলেও সদ্গুরু তোমাকে ঘৃণা করিবেন না বা করেন না। এইভাবে সতীশচন্দ্র জোয়ারদারদা তার স্ত্রীর জীবনের সমস্ত ঘটনা বর্ণনা করেছিলেন সেদিন। এই রকম একটি অলৌকিক ঘটনা আমি আপনাদের কাছে উপস্থাপনা করলাম। ঠাকুরের দয়ায় কী না হতে পারে এবং ঠাকুরের মানুষের বিশ্বাস ও ভক্তিতে যে সবই হতে পারে সেদিন ঠাকুর প্রমাণ করেছিলেন। তাই ঠাকুরের উপর বিশ্বাস এবং ভক্তি এ দুটোই অটুট থাকাই এবং প্রচুর থাকাই দরকার, তাতে আমরাও এইভাবে রক্ষা পাইতে পারি। এই বলে আজকে আমি আমার গল্প শেষ করছি। joyguru সবাইকে।